শুরু করেছেন গার্মেন্টস শ্রমিকরা। দেখতে পাচ্ছেন শত শত শ্রমিক
দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি শ্রম ভবনের সামনে থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে শ্রম ভবনের সামনে এখনকার পরিস্থিতি। গার্মেন্টস শ্রমিকরা কিন্তু তাদের বকেয়া বেতনের জন্য কিন্তু তারা মার্চ ফর যমুনা, তাদের যে মার্চ ফর যমুনা যে বিক্ষোভ মিছিলটি তারা কিন্তু এখন বের করেছেন। দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু তাদের শ্রম ভবন অফিসের নিচ থেকে কিন্তু ইতিমধ্যে তারা অগ্রসর হচ্ছেন যমুনার দিকে।
যে যমুনা কর্মসূচি তারা কিন্তু ইতিমধ্যে যমুনার দিকে
প্রধান উপদেষ্টা যমুনার দিকে কিন্তু অগ্রসর হচ্ছেন। সেটি কিন্তু
9 দিন
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আওয়াজ জানানোর চেষ্টা করি যে গার্মেন্টস শ্রমিকরা কিন্তু বিগত 9 দিন যাবৎ শ্রম ভবনের সামনে কিন্তু তারা তাদের মানববন্ধন কর্মসূচি চালিয়েছিলেন এবং উপর থেকে কোনো নির্দেশ না আসায় কিন্তু তারা ইতিমধ্যেই আজ দুপুর 2:30-এর দিকে কিন্তু তারা শ্রম ভবন থেকে কিন্তু তারা যমুনার দিকে যাচ্ছেন এবং যমুনার দিকে ঘেরাও কোথাও কিন্তু তাদের মিছিল শোনা গিয়েছে। দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করি যে গার্মেন্টস শ্রমিক কিন্তু বিগত 2 মাসের বেতন বকেয়া বেতনে পাওয়ার দাবিতে কিন্তু তারা বিগত 9 দিন 12 দিন যাবৎ শ্রম ভবনে 12 দিন পরে কিন্তু তারা আজকে বিগত 12 দিন পর্যন্ত কিন্তু 12 দিন পর্যন্ত কিন্তু তারা শ্রম ভবনের সামনে বন্ধন কর্মসূচি চালিয়েছিলেন এবং 12 দিন পর কিন্তু তারা আজকে 2:30-এর দিকে কিন্তু তারা শ্রম ভবন থেকে কিন্তু তারা যমুনার দিকে অগ্রসর হচ্ছে এবং যমুনার ঘেরাও কথা একটা শোনা গিয়েছে তাদের কাছ থেকে।
দেখতে পাচ্ছি যে পুলিশ একটি
তাদের বকেয়া বেতনের দাবিতে কিন্তু তারা অতক্ষণ
চামড়া থাকবে না, চামড়া থাকবে না।
বকেয়া বেতনের দাবিতে কিন্তু তারা মানববন্ধন কর্মসূচি চালাচ্ছেন। প্রায় 5,000 গার্মেন্টস শ্রমিক কিন্তু বকেয়া বেতনের দাবিতে কিন্তু তারা এই মানববন্ধনে যুক্ত হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কাকরাইল মোড়, তারা কিন্তু শ্রম ভবন থেকে ইতিমধ্যে কাকরাইল মোড়ে তারা শ্রম ভবন থেকে মিছিল নিয়ে কিন্তু ইতিমধ্যে কাকরাইল মোড়ের দিকে চলে এসেছেন এবং তাদের কাছ থেকে শোনা গিয়েছে যে তারা যমুনা ঘেরাও করবে এবং তাদের এই মিছিলের নাম দিয়েছে মার্চ ফর যমুনা।
আর যদি বেআইনি কাজ করে আইনগত ব্যবস্থা। দর্শক, আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু গাজীপুরের একটি গার্মেন্টস, ৮টি গার্মেন্টসে কিন্তু প্রায় ৫,০০০ শ্রমিকের, ৫,০০০-এর অধিক শ্রমিকের কিন্তু ২ মাসের বকেয়া বেতন না পাওয়ার দাবিতে কিন্তু তারা শ্রম ভবনের সামনে বিগত ১২ দিন পর্যন্ত কিন্তু তারা এখানে মানববন্ধন চালিয়েছিলেন এবং আজ দুপুর ২টা থেকে ২টা ৩০-এর দিকে কিন্তু তারা শ্রম ভবন থেকে যমুনার দিকে অগ্রসরিত হন। এবং আপনাদের কাছে যে প্রশাসনিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে আমরা যা জানতে পেরেছি যে তারা আজ দুপুর ২টার দিকে তারা আইন শৃঙ্খলা তারা যমুনার দিকে যমুনায় যাবেন এবং তাদের যে স্মারকলিপি আছে সেটা যমুনাতে দিবেন এবং তারা সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খল মেনে কিন্তু তারা চলবেন, এমনটা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেছে। যে আর এমনটাও বলেছেন যে যদি আইন শৃঙ্খল ভাঙেন তারা তাহলে আইনের ব্যবস্থা নেওয়া হবে তাদের, এমনটাও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ কর্মকর্তার কাছ থেকে আমরা জানতে পেরেছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু কাকরাইল মোড় ছেড়ে যমুনার দিকে কিন্তু তারা অলরেডি অগ্রসর হচ্ছেন এবং তারা কিন্তু যমুনা যে কিন্তু তাদের যে স্মারকলিপিটা আছেন সেটা কিন্তু তারা দিবেন, এমনটাও কিন্তু জানতে পেরেছি আমরা। তারা কিন্তু বেতন চাই, বেতন চাই, এই ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা যমুনার দিকে অগ্রসরিত হচ্ছেন।
যমুনা এরকম স্লোগান দিচ্ছে আন্দোলনকারীরা।
ভাই, একটা জিনিস খেয়াল করছেন, মানুষের জনগণের তো কোনো সাংবাদিক
আছে 20 জন সাংবাদিক আছে, ওরাই রাস্তা বন্ধ করে রাখছে। কি
নির্বাচনের পরে ভাই কি করবেন?
বাংলাদেশের জনগণ ঢুকার কোনো হাসিনা নেই,
কে কোন সময়
আমাদের
আমাদের কোনো দাবি আছে রে? এই দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ সতর্ক ভাবেই আছেন যে যাতে এখানে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি নয়, সেদিকটা কিন্তু তারা মাথায় রেখে কিন্তু তাদের কাজ করছেন। এবং
সাংবাদিকদের উত্তেজনা দেখে পাবলিক ভয় পাচ্ছে।
আরে ভাই, ওই সাইড দিয়ে যাবো।
এই ভাই দাঁড়ান, কই উঠলেন আপনি? হায় হায়। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু শ্রমিক তারা কিন্তু ইতিমধ্যে যমুনার সামনে চলে এসেছেন এবং আপনাদের
মার্চ টু যমুনা ঘোষণা করেছিলেন,
তারা কিন্তু মার্চ টু যমুনা ঘোষণা করেছিল এবং তারা কিন্তু এই মুহূর্তে যমুনার সামনে অবস্থান করছে।
আমরা সবাই সামনের দিকে আগে বসি, সবাই একটু সামনের দিকে আগে বসি।
দর্শক, আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু পুলিশ কর্মকর্তা সহ কিন্তু বিজিবিও কিন্তু অতিরিক্ত বিজিবিও মোতায়েন করা হয়েছে। এখানে কিন্তু কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এদিক দিয়ে কিন্তু তারা খুবই সতর্ক রেখেছেন যে তারা কিন্তু এখানে অতিরিক্ত পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে।
আমাদের সবাই একটু দিকে লক্ষ্য করেন, আমরা আমাদের দাবি এখান থেকে না নিয়ে এখান থেকে এক পাও লড়ব না। সবাইকে আবারও বিনীতভাবে অনুরোধ করে বলতেছে, আমরা তো সকল শ্রমিক ভাই বোনেরা আছি, আমরা সবাই আজকে রাজপথে বসবো, আমরা আজকে এখান থেকে এক চুল পরিমাণ লড়বো না। আমাদের দাবি যেই পর্যন্ত এখান থেকে আদায় না হবে সেই পর্যন্ত আমরা এই জায়গা থেকে এক চুল পরিমাণ করবো না।
এদিকে আসেন, পিছে যাই।
আমরা এদিকে তাকান, সবাই একটু এদিকে তাকান। আমরা আমাদের আমরা যারা এখানে আছি সবাই সবাই সামনে থেকে বসে যান, কেউ দাঁড়ায় থাকবেন না, প্লিজ। সবাই বসে পড়েন, আল্লাহ রাস্তা সবাই বসে পড়েন। আমরা আজকে আমাদের এখান থেকে যাবে ছাড়া
আপনারা এই যে কর্মসূচিটা করছেন, যে মানববন্ধনটা করছেন, এটা কি দাবিতে একটু যদি বলতেন আমাদের।
আমাদের 3 মাসের বকেয়া বেতন, 3 মাসের বকেয়া বেতন, ঈদ বোনাস, ছুটির টাকা এবং আমাদের 7 তারিখ এটা ডেট দিচ্ছিল, ফ্যাক্টরি অলরেডি বন্ধ করে দিয়েছে, কিন্তু 7 তারিখ ডেট দেওয়া সত্ত্বেও আমাদের বেতন বোনাস এখনো পরিশোধ করা হয় নাই।
এটাই।
ধন্যবাদ।
অনেকদিন যাবত আমরা আন্দোলন করে আসছি, আন্দোলনের কোনো ফল আমরা পাই না। দয়া করে কেউ অশৃঙ্খলা করবো না। রক্ত দিতে হলে এই যমুনার এই সামনে এখানে বসাই দেবো। পারবেন না এটা দেখাতে। শুধু টিএনজেড গ্রুপের শ্রমিক না, বাংলাদেশ সকল শ্রমিকের পক্ষ থেকে আমরা টিএনজেড গ্রুপের শ্রমিক লড়তে চাই। কেন 5 মাস ধরে উপদেষ্টার কাজ কি? করে কি? কাজ কি? কাজ কি? রক্তের বন্যায় শ্রমিকের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, শ্রমিকের অ্যাকশন।
আপনারা কিসের জন্য এই যে যমুনা ঘেরাও করছেন, এই মানববন্ধন কিসের জন্য করছেন বিষয়ে যদি কিছু বলতেন।
আমরা ও দীর্ঘ দীর্ঘ 5 মাস যাবৎ বেতন পাই না। আমরা 5 থেকে 6 বার শ্রম ভবনের সামনে এসে প্রেস ক্লাবে গেছি। প্রেস ক্লাবে গিয়ে মহাসচিব আমাদেরকে ডেট দিছে যে 7 তারিখে আমাদেরকে সরকারি মাধ্যমে ক্লিয়ার করতে, গত 7 তারিখে আমাদেরকে এপ্রিলের 7 তারিখে বেতন দিয়ে ক্লিয়ার করবে। আমাদের তো বেতন দেয় নাই এবং মালিক পক্ষের মাধ্যমে কোনো রিপোর্টও দেয় নাই আমাদেরকে। আর এখন পর্যন্ত মালিক আমাদের ফোনেও কন্ট্যাক্ট করে না, কথাও বলে না, আমাদেরকে বেতন কখন দিবে তাও বলে না, এক উপদেষ্টাও কথা বলে না, আমাদের পাশে কেউ দাঁড়ায়ও না। এখন আমরা তাই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুমতি চেয়ে আমরা এই যমুনার সামনে আসছি।
এই আপনারা এই যে 7 তারিখে বেতন দিবে এই কথাটা কে সরকার বলছিল আর প্রধান উপদেষ্টা?
সরকারের পক্ষ থেকে উপদেষ্টা বলছে মালিক পক্ষের দ্বিমত হয়ে আমাদের শ্রমিকের সাথে নিয়ে।
এরপর থেকে বেতন আপনাদের দেওয়া হয় নাই?
না, টোটালি দেয় নাই কি আমাদেরকে বেতন। আমাদের সন্তান নাতি যারা আছে না খেয়ে মারা যাওয়ার মতো হইতেছে, স্কুলে বেতন দিতে পারতেছি না। আমি নিজে এখানে যে থাকতেছি কিছু খাইতেছি না, আমি দুপুরে খাই না কিয়া, সকালেও খাই না কিয়া, শরীরের ঘামে অস্থির হয়ে যেতেছি, শরীরের প্রেশার, তারপর থাকতে পারতেছি না এখানে আমরা।
আপনারা এরপরে সরকারের বেতন দেওয়া নেই, এই আপনারা বেতন পান নাই 7 তারিখে, এটা কি সরকারের কোনোভাবে জানিয়েছিলেন?
সরকারকে জানানো হয়েছে, এখনো সরকার বা উপদেষ্টা তারা এখন আমাদেরকে কিছুই জানায় না এখন পর্যন্ত।
কিছু এখনো জানায় নাই।
না, এখন আজকে আমাদেরকে মালিক পক্ষ একটা চিঠি দিছিল যে 20 তারিখে আমাদেরকে শ্রমিকদের বেতন দিয়ে দিবে, কিন্তু তাও দেয় নাই কে টিএনজেড শ্রমিকদেরকে।
20 তারিখে, এই 20 তারিখে দেওয়ার কথা বলছেন।
আজকের 20 তারিখে আবার দেওয়ার কথা ছিল, তাও দেয় নাই।
ধন্যবাদ। দর্শক, আপনাদের যেমনটা জানানোর চেষ্টা করছি যে শ্রমিকরা প্রায় দীর্ঘ 5,000-এর বেশি শ্রমিক কিন্তু গাজীপুরের কিছু 8টি গার্মেন্টসের শ্রমিক কিন্তু এক হয়ে দীর্ঘতম কেউ 3 মাস কেউ 5 মাসের বেতন পায়নি। সে উপলক্ষে কিন্তু তারা 8 দিন থেকে 12 দিনের মতো কিন্তু তারা বা একটি মানববন্ধন কর্মসূচি চালিয়েছিল এবং তারা কিন্তু প্রধান উপদেষ্টাদের সাথে কিন্তু কথা বলেছিলেন যে তাদের বেতন পাননি এই বিষয়ে কিন্তু উপদেষ্টারা আশ্বাস করেছিল যে তাদের এপ্রিলের 7 তারিখে কিন্তু বেতন দিয়ে দেওয়া হবে, কিন্তু তাদের কিন্তু এপ্রিলের 7 তারিখে বেতন দেওয়া হয়নি এবং মালিক পক্ষে তাদের যে গার্মেন্টসের কর্তৃপক্ষ তারা কিন্তু তারাও উপদেষ্টার সাথে সাক্ষাৎ সম্মত হয়ে বলেছিলেন যে 7 তারিখের এপ্রিলের 7 তারিখের মধ্যে বলে তাদের বেতন দেওয়া হবে, কিন্তু আসলে তা এপ্রিলের 7 তারিখে কিন্তু তাদের বেতন দেওয়া হয়নি। তাদের প্রায় কেউ 3 মাস, কারোর 5 মাসের বেতন কিন্তু বকেয়া হয়ে রয়েছে। এপ্রিলের 7 তারিখে কিন্তু তাদের কোনো বেতন দেওয়া হয়নি। আবার কিছুদিন এর মধ্যে কিন্তু সরকারের সাথে তারা কথা বলার চেষ্টা করেছিলেন, কিন্তু সরকার এ বিষয়ে তাদের কোনো কিছু জানায়নি, এমনটাও কিন্তু তারা বলেছেন। আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, আজকে 20 তারিখে কিন্তু গার্মেন্টস কর্তৃপক্ষ বলেছিলেন যে আজকে 20 তারিখে কিন্তু তাদের বেতন দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু ইতিমধ্যে প্রায় 2টা 3টা বেজে গিয়েছে, কিন্তু তারা কিন্তু গার্মেন্টস কোনো কর্তৃপক্ষ কিন্তু বেতন দেয়নি, এমনটাও কিন্তু জানা গিয়েছে। গার্মেন্টস কর্তৃপক্ষ কিন্তু আজকে বেতন দেয়নি, এমনটাও কিন্তু তারা জানা গিয়েছে। আজকে তার কথা শুনে গার্মেন্টস কর্তৃপক্ষ আজকে ডেটটা দেওয়ার পরে কিন্তু তারা বেতন না দেওয়ার কারণে কিন্তু তারা আজকে শ্রম ভবন থেকে দীর্ঘতম 12 দিন শ্রম ভবনের সামনে মানববন্ধন করে কিন্তু আজকে কিন্তু তারা শ্রম ভবন থেকে মার্চ টু যমুনা যেই প্রধান উপদেষ্টার যে বাসভবনটি আছে সেখানে কিন্তু তারা ঘেরাও করেছেন। আপনাদের যদি দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন যে কাকরাইল মসজিদটি আছে সেই মসজিদের সামনে কিন্তু তারা এখানে বৃষ্টির মধ্যে কিন্তু তারা বসে আছেন এবং তাদের যে মার্চ টু যমুনা যে মানববন্ধনটি রয়েছে তারা কিন্তু এখানে সে মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আপনাদের যদি আরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখানোর চেষ্টা করি যে তারা কিন্তু খুবই সতর্কভাবে রয়েছেন এবং তাদের যে ব্যারিকেডটি আছে তারা কিন্তু সেই ব্যারিকেডও কিন্তু তালাবদ্ধ করে রেখেছেন যে তারা এখানে বিশৃঙ্খলা কোনো প্রকারের বিশৃঙ্খলা সৃষ্টি করে জন্য ভিতরের দিকে না যেতে পারে, এমনটাও কিন্তু এই দিক থেকে কিন্তু তারা সতর্ক রয়েছেন এবং তাদের এখানে কিন্তু অতিরিক্ত পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মোতায়েন করা রয়েছে। আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি যে এখানে শ্রমিক কর্মীরা কিন্তু প্রায় ৫,০০০-এরও বেশি মানুষ কিন্তু তারা প্রায় বেতন পান নাই এই দাবিতে কিন্তু তারা এই মার্চ ফর যমুনার সামনে কিন্তু মানববন্ধন করছেন। এই ছিল যমুনার সামনে থেকে শেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। রিজভী রহমান, VOD Bangla, Dhaka.